বিসমিল্লাহির রহমানির রহিম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ষোলো দশমিক তিনের দশের গ নং প্রশ্নের সমাধান। তো এখানে দেখো একটা চিত্র আর্ট করে রাখছি আমি। এই অংশটুকু আছে রং করা, এই অংশটুকু আছে ফাঁকা। এটা অর্ধবৃত্ত, তাহলে বৃত্তের বৃত্তের অর্ধেক। আর এটা আছে চতুর্ভুজ, এটা চতুর্ভুজের দেওয়া আছে, অর্থাৎ কত অংশ রং করা বাকি সেটা বের করবো আমরা। তাহলে আমরা জানি এটা আয়তক্ষেত্র। কি ক্ষেত্র? আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে ক্ষেত্রফল সমান, তাহলে আমরা জানি দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এটা আমরা জানি সূত্র। তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হলো আছে বারো, প্রস্থ আছে হচ্ছে দশ, তাহলে বারো দশে একশো বিশ মিটার থাকলে বর্গ মিটার, সেন্টিমিটার থাকলে সেন্টিমিটার। তাহলে এখন দেখো অর্ধবৃত্ত আছে, অর্ধবৃত্তের ক্ষেত্রফল হাফ পাই আর স্কোয়ার। তাহলে হাফ আছে হাফ, পায়ের মান আমরা বসাবো three point one four one six. এখন আর এর মান, তাহলে আর এর মান, তাহলে আরতে আমরা কি জানি, আরতে ব্যাসার্ধ আমরা জানি হচ্ছে ব্যাসার্ধ আর, আরতে ব্যাসার্ধ। তাহলে ব্যাস, ব্যাস বৃত্তের বৃত্তের কেন্দ্র এক পরিধি থেকে আরেক পরিধি দূরত্ব, এটা হলো ব্যাস, ব্যাস হচ্ছে বারো, তাহলে টু আর দ্বারা প্রকাশ করা, এটা সমান বারো। তাহলে এখন যদি আর বাই করতে যাই তাহলে বারো ভাগ কত দুই, ছয় দুগুণে তাহলে হচ্ছে বারো, এটার মান হচ্ছে ছয়। তাহলে এখানে আমরা অনায়াসে ছয় বসাতে পারি। তাহলে এটা করতে হবে না তোমাদের, জাস্ট তোমরা যদি বোঝো তাহলে এখানে ডাইরেক্ট ছয় লিখবা। তাহলে এখন হাফ আছে half, three point one four one six, তাহলে আমরা কী করবো ছয় ছয় ছত্রিশ, এই দুই দিয়ে এটাকে ভাগ করবো আঠারো দুগুণে ছত্রিশ, তাহলে আঠারো দিয়ে এখন তিনকে গুণ করবো আমরা। দেখো আঠারো গুণন three point one four one six, তাহলে আঠারো গুণ three point one four one six, তাহলে তোমরা যদি এটা গুণ করো ক্যালকুলেটরতে ছাপ্পান্ন দশমিক চুয়ান্ন, ছাপ্পান্ন দশমিক চুয়ান্ন। তাহলে রং করা বাকি, তাহলে বাকি এটা বড় এটা ছোট, তাহলে বাকিটা বাদ দেবো। তাহলে রং করা বাকি, রং রং করা অংশ, তাহলে রং করা অংশ বের করতে বলছে, তাহলে বড়টা থেকে ছোটটা বাদ দেবো, একশো বিশ মাইনাস ছাপ্পান্ন দশমিক চুয়ান্ন। তাহলে আমরা যদি এটা বাদ দিই তাহলে আমরা কত পাবো, তাহলে চার আছে দশ মিলে ছয়, হাতে থাকে এক, ছয়, ছয় আছে দশ মিলে চার, হাতে থাকে এক, সাত, সাত আছে দশ মিলে তিন, হাতে থাকে এক, ছয়, ছয় আছে বারো মিলে ছয়। তাহলে তোমরা দেখবা ক্যালকুলেটরতে করো, আমি তো হাতেই করতে পারলাম, তোমরা তো ক্যালকুলেটর ইউজ করে করবা। তাহলে তেষট্টি দশমিক ছেচল্লিশ মিটার রং করা, আর বাকি অংশ বাকি অংশ ছিল হচ্ছে তেষট্টি দশমিক ছেচল্লিশ।